এই ভিডিওটা সচেতনতামূলক একটা পোস্ট। কেউ অনলাইন থেকে Rechargeable Bulb কিনবে না। এই বাল্বটার দাম যদিও নিয়েছিল 380 টাকার মতো, এটা নিয়েছিল 100 টাকা। তো যেরকম হকাররা বিক্রি করতে আসে বা অনলাইনে অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। এই বাল্বগুলো ভুল করেও কেউ কিনবে না, কারণ খুব বেশি হলে 3 থেকে 4 মাস, তারপরে বাল্বগুলো নষ্ট হয়ে যায়। এখানে এসি ডিসি করা আছে, এটা খুললে তোমরা দেখতে পাবে। এখানে এরকম ছোটো ছোটো পয়েন্ট করা আছে, এগুলোর মাধ্যমে প্রথম অবস্থায় খুব ভালো আলো জ্বলবে, কিন্তু জাস্ট 1 মাস পরেই আলোটা এত মৃদু বা এত হালকা হবে, মনে হবে যেরকম 5 ওয়াটের বাল্ব জ্বলে সেরকম। আর এখানে একটা হুক আছে, যে কোথাও আমরা জ্বালাতে পারবো, সেই হিসাবে আমি নিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, দুটোই 4 মাসের মধ্যে খারাপ হয়েছিল। আর দোকান থেকে যেগুলো নেওয়া হয়েছে, এভারেডি, বাজাজ বা হেভেলসের, সেই বাল্বগুলো এখনও টিকে আছে, অলরেডি 1.5 বছর রানিং চলছে। তো প্রতিটা বাল্বই ভালো, তোমরা যত ওয়াটের নিবে সেই অনুযায়ী দাম। কেউ যদি মনে করো আমি 9 ওয়াটের নিবো, তাও পাওয়া যায়, 13 ওয়াটের, যেগুলোর দাম 350 থেকে 400, 450, 500 টাকার মতো। তো যেহেতু হেভেলসের দামটা একটু বেশি, তারপরে বাজাজের, তারপরে হচ্ছে এভারেডির। তো আমি বলবো যে এভারেডিরটাও খারাপ না, বাজাজেরটাও খারাপ না, হেভেলসেরটাও খারাপ না। তবে যদি আমি বলি কম দামে কোনটা ভালো, তাহলে এভারেডিটা তোমরা ইউজ করতে পারো। যদি কারেন্ট চলে যায় তাহলে এভারেডি বলো, বাজাজ বলো আর হেভেলস বলো, প্রতিটা বাল্বেই তোমরা 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবে। সচেতন করার জন্য এই ভিডিওটা করা। কাউকে যদি বাল্ব নিতেই হয়, অনলাইনে যদি নাও, তাহলে তোমরা ওই তিনটা ব্র্যান্ডের মধ্যে নিবে, হয় হেভেলস, না হলে বাজাজ, না হলে এভারেডি। সিস্কারও পাওয়া যায়, তবে সিস্কারটা আমি ইউজ করিনি, সেজন্য বলতে পারছি না। এই তিনটা ব্যবহার হচ্ছে আমাদের বাড়িতে অলরেডি। এই তিনটা বাল্ব তিনটা ঘরে লাগানো আছে, Rechargeable Bulb। তোমরা এই তিনটার মধ্যে যেটাই নিবে সেটাই ভালো পাবে। তবে কম দামে যদি নিতে চাও তাহলে এভারেডিটা বলবো, আর বেশি দাম নিতে গেলে হেভেলসেরটা, আর মাঝামাঝি যদি নিতে চাও তাহলে বাজাজেরটা। আশা করি ওভারঅল আইডিয়া দিতে পারলাম। তবে অনলাইন থেকে কেউ বাল্ব নিবে না, Rechargeable Bulb। আমি বলবো এগুলো বাল্ব, Rechargeable Bulb offline থেকে নেওয়া ভালো। তবুও যদি অনলাইনে কেউ নিতে যাও তাহলে এই তিনটা ব্র্যান্ড ছাড়া নিবে না। আর এরকম উল্টো পাল্টা ব্র্যান্ড নিবে না। এটা যেরকম অশ্রিং ব্র্যান্ড ছিল, এরকম আরও অনেক ব্র্যান্ড আছে, ওগুলো না নিয়ে এগুলো তোমরা ব্যবহার করতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।